শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি। আজকে রবিবার, আবার একটা সুন্দর দিন শুরু হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো রান্নাবান্না করা। নটার মধ্যে আমাকে রান্না শেষ করতে হবে। হাজব্যান্ড খেয়ে দিয়ে কাজে চলে যাবে। প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখন হয়ে গিয়েছে। এবার ঝোলটাও হয়ে গিয়েছে, ঝোলটা নামিয়ে নেবো। আলু, ক্যাপসিকাম, ডাঁটা, বিনস, সয়াবিন সব কিছু দিয়ে একটা ঝোল করছি। আর উচ্ছে আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। এবার চলে এসেছি কিছু ফল কাটতে। সকালেই আমি ফলগুলো কেটে নেই, কারণ হাজব্যান্ড কাজে চলে যাবে, এই ফলগুলো খেয়ে যাবে। ও শুধু একা খাবে না, আমরাও খাবো। সকালে টিফিন খাওয়া তিরিশ মিনিট পর আমরা ফলগুলো খেয়ে নিই। গাজর যদিও বা সবজি, গাজর আমরা কাঁচাই খাই। আজকে রবিবার, তাই জন্যে চিকেন রান্না হবে। হাজব্যান্ড যেহেতু নিরামিষ খায়, সেই জন্য ও চিকেন খাবে না, মাছ, মাংস, ডিম কিছুই খায় না। চিকেন রান্না করব, আমি, ছেলে মেয়ে এই তিনজনেই খাবো। এখন শসার মুখটা একটু ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে কেটে বাদ না দিলে শসাটা অনেক সময় তেতো হয়, সেই জন্যে এটা ঘষে ফেনাটা বার করে দিতে হয়। এবার শাকালুর খোলাটা ছাড়িয়ে নিচ্ছি আর টমেটোটাও কেটে নেব। ফলগুলো সব কাটা হয়ে গিয়েছে, এবার রেখে দেবো। রান্না হয়ে গিয়েছে আর ফল কাটা হয়ে গিয়েছে, এবার টিফিনটা খেয়ে নেবো। আমরা সকালে টিফিনে ভাত খাই, ভাত তরকারি নিয়ে নিয়েছি। আর শনিবার দিন সাবু দিয়ে আইসক্রিম বানিয়েছিলাম, সেই আইসক্রিমটা জমে গিয়েছে, এবার বার করে নিয়েছি। এবার খেয়ে দেখবো, এটা খেতে ভালো হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। রেসিপিটা আপনাদের দিয়ে দেবো। খাওয়া দাওয়ার পর আমি চিকেন রান্না করে নিয়েছিলাম, কিন্তু চিকেন রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এইভাবে রান্না করতে বাসন মাজতেই দিন শেষ হয়ে গিয়েছে। রবিবার এইভাবেই আমার কেটে গেল। রবিবার বলে কোনো ছুটি নেই, গৃহিণীদের কোনো দিনই ছুটি হয় না, সারা জীবন কাজ করে যেতে হবে। আর ফাঁকা বসে থাকার চেয়ে সবসময় কাজ করে যাওয়াই ভালো। রবিবার শেষ হয়ে আবার সোমবার শুরু হয়ে গেল। আজকে সোমবার, আজকে ঈদ। এখান দিয়ে অনেকেই সেজে গুজে যাচ্ছে। রাস্তার ধারে বাড়ি যেহেতু, সেই জন্যে ঘর থেকেই দেখা যায়। সকালবেলায় ছোলা ভিজিয়ে রাখছি, বিকেলবেলায় ছেলে জিম করে এসে খাবে। ছোলার সাথে কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি, আর কিশমিশ, কাজু বাদাম, আখরোট, কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে রাখবো। খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এগুলো সন্ধেবেলায় খাওয়া হবে। শুধু ছেলে খাবে না, আমরাও খাবো। ছোলা, বাদাম আর আখরোট এইসব ভিজিয়ে খেলে কাজে প্রচুর এনার্জি আসে, আপনারাও খেয়ে দেখবেন। এবার কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি। আর অঙ্কুরিত ছোলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। খুব ভালো করে ধুয়ে নিয়ে এটা ফিল্টারের জলে ভিজিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর সোমবার সকালে রান্না শুরু করে দেবো।
বন্ধুরা দেখো আজকে কি রান্না করেছি, বড়ি সেদ্ধ করেছি আর উচ্ছে চচ্চড়ি করেছি। আজকে টিফিনে এটা দিয়েই ভাত খাবো। মেয়ে অনেক দিন বড়ি সেদ্ধ করতে বলেছিল, কিন্তু করা হচ্ছিল না। আজকে সময় পেলাম, আজকে করলাম। এটা একটু নুন দিয়ে মেখেছি আর সর্ষের তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে খেতে খুব ভালো লাগে। কালকে যেহেতু কষা করে চিকেন খাওয়া হয়েছে, সেই জন্য আজকে হালকা রান্না করব। পেঁয়াজ নিয়ে নিয়েছি, চিচিঙ্গা, আলু, ক্যাপসিকাম আর বিন নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। সবজি কাটার পর আমি স্নান করে নিয়েছিলাম, এবার স্নান করে চলে এসেছি। এবার ঠাকুরের পুজো করে নেব। ঠাকুরের পুজো করে নিয়েছি, এবার আমি প্রসাদটা নামিয়ে নেব। স্নান করার পর মুখটা একটু খসখসে লাগছিল, সেই জন্য একটু সানস্ক্রিন মেখে নিলাম। এবার চলে যাব রান্নাঘরে। এখনও রান্না হয়নি, একটু বাকি আছে। স্নান করার পর আর চুল আঁচড়াইনি, কারণ ভিজে চুল আঁচড়ালে খুব ঝরে যায়, সেই জন্য আর চুল আঁচড়াই না। পরে বিকেলবেলাতে চুল আঁচড়ে বেঁধে নেব। এখন রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। আর সবজিগুলো আগে থেকে কুটে রেখেছিলাম। পেঁয়াজ ভাজার পর সবজিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে কিছুক্ষণ ভাজার পর জল দিয়ে এটা রান্না করে নেবো। আজকে মেয়ে রাঙালু দিয়ে কিছু একটা বানাবে, সেই জন্যে রাঙালু নিয়ে নিয়েছে। এই ভিডিওটাও আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন সন্ধে হয়ে গিয়েছে, ছোলা বাদামগুলো ভিজে গিয়েছে। এবার সন্ধেবেলায় এইগুলো খাওয়া হবে। এবার চলে এসেছি সিমুই রান্না করতে। প্রথমে কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি। ঘি দিয়ে দিয়েছিলাম। কাজু বাদাম আর কিশমিশটা একটু ভাজার পরে সিমুইটা দিয়েছি। সিমুইটাও একটু হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আর একটা এলাচের টুকরোও দিয়ে দিলাম। এলাচটা থেতো করে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে নেব। দুধটা দেওয়ার পর যাতে জমাট না বেঁধে যায় সেই জন্য একটুখানি নেড়ে দিলাম। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। আমি সবসময় চিনি দিয়েই করেছি, কোনো দিন গুড় দিয়ে করে নিয়ে এই প্রথমবার গুড় দিয়ে সিমুই করে দেখছি কেমন টেস্ট হয়। সিমুই খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, এটা পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যায়। নেড়ে ছেড়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। সিমুই ঠান্ডা হয়ে গিয়েছে, দুধটা পুরো সিমুইয়ের মধ্যে টেনে নিয়েছে। এটা খেতে খুব ভালো হয়েছিল। আর মেয়ে রাঙালু দিয়ে এটা বানিয়েছিল, এটাও খেতে খুব ভালো হয়েছিল। এই রেসিপিটা খুব শিগগিরই দিয়ে দেবো। আর আমার বর যেখানে কাজে যায় সেখান থেকেও সিমুই পাঠিয়েছে। ওখানে একজন সিমুই দিয়ে গিয়েছিল। আর বর্ধমানে গিয়েছিল কাজের ক্ষেত্রে, সেখান থেকে সীতাভোগ আর মিহিদানা এনেছিল। বর্ধমানে সীতাভোগ আর মিহিদানা খেতে খুব টেস্টি হয়। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো লাগলে একটা লাইক দেবেন।